তো প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে অস্থির হয়ে গেছে। আর এনার মধ্যে একটা দোকান, এটা একদম মানে আমার দেখা ভালো লাগলো। দোকানটা দেখাইলে তোমরা কইতে পারবা যে অ্যাকচুয়ালি হ্যাঁ এ কি মজাক চল রা হ্যায়।
कैसा लगा मेरा मजाक?
আসলে ভাই এমন না, দোকানটা একদম রাস্তার কাছে, একদম গ্রামের জায়গা তো, যার কারণে দোকান এমনইও। তো এই জায়গার মধ্যে হি সার কেটলি আর কিছু লোক বেরিয়েছে, যদিও তারা আমি দেখাইছি না, তারা করছে যে ক্যামেরা ট্যামেরা কইরো না, আইসো চা খাইয়া। সকালবেলা বেরিয়ে গেলাম গা বাড়ির থেকে, যাইতে পারি কই দেখা লই।
चल।
হাই হ্যালো সবাই কেমন আছো? তো ওখানে আমি যদিও আছি একটা গ্রামের বাড়ির মধ্যে, আর অনেকদিন হয়েছে ভিডিও টিডিও করতে পারতাছি না, আর করিও না ভিডিও, ফানি ভিডিও তো আইই না আমার পেজও।
तुम है मुलाकात करेंगे।
তুই শাকগুলো মনে বিক্রি করতেছি, গেলাম দাম কত কত, তুমি এমনি লিয়ে যাও গা।
अच्छा।
তো ব্লগ ভিডিও তো আমি বানাই না, আর আমি বানাইতে পারিও না, যেমনি হোক বানাইছি জোড়া মুড়া দিয়ে আর কি। তো কইও তোমরা সবাই জায়গাটা কেমন লাগছে কি আসো বিষয়। তো এতটুকুই আসলো ভিডিওটা, যদি ভালো লাগে like comments and share. Tata.